এর থেকে বাদ গরম।
হ্যাঁ, আমরা গেট ধরেছিলাম, এখন কিন্তু পয়সা পাইনি।
শঙ্করগাছির দিকে রাস্তাঘাট বেশ ভালোই লাগে, বেশ গ্রাম্য গ্রাম্য পরিবেশ। তার মধ্যে গ্রামের পুরো রাস্তাটা দেখেই মনে হচ্ছে গ্রাম ছেড়ে রাঙামাটির পথ। আর বোরখা পরে এইটা আর কেউ না, কোনো মাওবাদী না, এটা আমি পেশেন্টের বাড়িতেই ফিরছিলাম। তো ফিরেই একটু রেস্ট নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
Hello guys, welcome back to my Bengali vlogging channel pujas গ্যালারিতে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। হাসি আর সত্যিই বেরাচ্ছে না মুখ দিয়ে, কারণ এই যা গরম, তার মধ্যে দুপুরে এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন এই গরমের মধ্যেই শুতে হবে, এই আগুন বিছানা, এই কতটা ঘুমাবে বলতে পারছি না। আর কালকে তো সারা রাত কারেন্টটা এত জ্বালিয়েছে যে কি বলবো, মানে সেই ঠিকভাবে ছিল না। খেতে বসেছি সেই টাইমে কারেন্ট চলে গেছে। আর খাচ্ছিলাম আবার মাছ ভাত, অন্য সময় নর্মাল খাই তখন কারেন্ট যায় না, আজকে মাছ ভাত খেতে, কালকে রাতে মাছ ভাত খেতে বসেছি আর কারেন্টটা চলে গেছে। মানে ওই কাটা বেছে অন্ধকারে খাওয়া ওই লম্পের আলোতে অসম্ভব বিরক্তকর। আর এখন মানে ঘুমাবো কি, আগুন বেরাচ্ছে সারা খাট দিয়ে। দেখি একটু শুয়ে রেস্ট নিই, রেস্ট নিয়ে উঠে যাবো, সেইভাবে তো ঘুম হবেই না এই গরম তাপে। আর ফ্রিজ দিয়ে জল বের করে এনেছি, এখনও ঠান্ডা আছে, কিন্তু কিছুক্ষণ পরেই গরম হয়ে যাচ্ছে, কিছু করার নেই। ফ্রিজের জলও গরম হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে গরম পড়ছে। তো চলো এখন আমি একটু রেস্ট নিয়ে নেবো, কারণ আজকে আবার একটা বিয়ে বাড়িতে যাব, আর একটা বান্ধবীর বিয়ে আছে। তো আজকে ঘুম থেকে উঠে তো কাজে যাব, কাজ থেকে এসে তারপরে বিয়ে বাড়িতে যাব। তো বিয়ে বাড়িতে তো যেতেই হবে, একটু রেস্ট না নিয়ে নিলে কাজেও এনার্জি পাবো না, আর বিয়ে বাড়িতেও ঝিমাবো। তো যাই হোক, একটু রেস্ট নিলে, একটা মিনিটও যদি রেস্ট নিই কিংবা আধ ঘন্টা আধ ঘন্টা রেস্ট নিলে একটু ভালো লাগে। জাস্ট ঘুম তো সেভাবে হবে না, কিন্তু রেস্ট জাস্ট। চলো ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে দেখা হচ্ছে। আমি ভিডিওটা অন করলাম আর মা লাইটটা অফ করে দিল, খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি আর আমরা বেরিয়েও পড়ছি, কারণ এখনই পৌনে নটা বাজতে যায়। তো চলো, লেট হয়ে গেলো যেহেতু কাজ দিয়ে এসে রেডি হয়ে তারপরে বেরাচ্ছি, সেই জন্য আর কি। চলো বেশি কথা বলবো না, একেবারে বিয়ে বাড়ির দিকে দেখা হচ্ছে।
বিয়ে বাড়ির সামনে গিয়ে হাজির হলাম। তো বিয়ে বাড়িতে আমরা দুজনেই যাইনি, আরও সব বান্ধবীরা ছিল, ওদের সাথে রাস্তায় মিট করলাম, করে আমরা সবাই একসাথে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে পড়েছি আমরা, দেখতে পাচ্ছ।
আমরা সব অনেক দিনের পুরনো বন্ধুরা, স্কুল ফ্রেন্ডরা আবার এক জায়গায় হয়েছি, আবার একটা বান্ধবীর বিয়েতে। তো বান্ধবীটার সাথে তোমাদেরকে আলাপ করাচ্ছি, চলো বান্ধবীটার কাছে যাওয়া যাক, দেখা যাক সে কী করছে। এইটা হলো সান্ত্বনা। তো সান্ত্বনারই আজকে বিয়ে। তো সান্ত্বনার বিয়েতে আমি চলে এসেছি, সাজানোও কমপ্লিট আর আমরাও এসে উপস্থিত। তো ভালো টাইমে এসেছি।
ছেলের বাড়ি কোথায় কাকিমা? বারাসাতে।
এখন আমরা সব বান্ধবীরা মিলে সান্ত্বনার পাশে এসে বসেছি। বান্ধবীরা আবার একত্র হয়েছি, আবার এক জায়গায় বসে আড্ডা, হাসি, মজা। আবার কোন বান্ধবীর বিয়ে হবে, তারপরে আবার এক জায়গায় হব, বা কোন বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ হবে, তারপরে এক জায়গায় হব সব।
শঙ্কটা কোথায়?
দেবিকা তো এখন সান্ত্বনার পাশে বসে আছে, একজনকে বসে রাখতে হবে, বসে আছে। আর শান্ত দেবিকার বর বাইরে বসে দেবী সান্ত্বনাকে পাহারা দিচ্ছে।
হ্যাঁ, বারোটা তো মানে বারোটা না।
আমরা এখন একটু চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি, চিকেন পকোড়া ফুচকা এটা ওটা খেয়ে নিচ্ছি। আর এরা তো খাওয়ার ব্যাচে এখনই বসে পড়েছে, দুর্ভাগ্যবশত এদেরকে কেউ খেতে দিইনি বলে চিকেন পকোড়া খাচ্ছে বসে বসে খাওয়ার টেবিলে। হুম, তাই জুম।
হাই করে দাও, মুখে বলো।
সেই মেয়েটা এখন ছেলে হয়ে গেছে।
ও ছেলে মেয়ে সাজিয়ে রাখতে হবে।
পিয়ার মেয়ের অন্নপ্রাশনে গিয়ে তোমরা একে দেখেছিলে, ঘুমাচ্ছিল কুচু পুচকোটা দেখেছে।
না, ওরা দেখেনি, কারণ তুই দেখিয়েছিলি না। এই নিয়ে তো বর বর দেখে বলেই পাগল হয়ে যাচ্ছে বল।
হ্যাঁ, ওর মা তো বর দেখবে বলে পাগল হয়ে যাচ্ছে।
নমো শুচি নমো শুচি, একটু মুখে দিয়ে মাথায় দিয়ে ফেলে দেবে। আর একটু গঙ্গা জল লাগিয়ে
গঙ্গা জল দেবেন।
আচ্ছা দিয়ে দেবে মুখে এক করেছে ও মাধব।
আমরা এখন স্বপ্না দিদার বাড়িতে এসেছি। আর স্বপ্না দিদার বাড়িটা দেবিকা আর সান্ত্বনার মামার বাড়ির মাঝখানে, মানে সান্ত্বনার মামার বাড়ি তার পাশেই হলো দেবিকাদের বাড়ি, আর দেবিকাদের বাড়ির পাশেই হলো স্বপ্না দিদার বাড়ি। স্বপ্না দিদার বাড়িতে এসেছি তাও এক বছর হয়ে গেছে না, এক বছর আগে এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সান্ত্বনার বিয়েতে এসেছি, সান্ত্বনার বাড়ির পাশেই, যেহেতু সান্ত্বনার বিয়েটা হচ্ছে সান্ত্বনার মামার বাড়িতে, ওই জন্য আর কি স্বপ্নাদি বললো চল আমাদের বাড়িতে, স্বপ্না দিদার বাড়িতে আসলাম।
গেল বলো তো, পুরো বামনগাছিতেই গেছিল, পুরো বামনগাছিটাই কারেন্ট গেছিল।
দুই ননদ আর বৌদি তোদের বাড়িতেও গেছে না? আমাদের তো ঘুমই উড়ে গেছিলো।
কালকে রাতে ঘুমাতেই পারছি না, কি অবস্থা।
সেটা কেমন হয়?
বাবা শান্ত নাই।
মা তো গুলিয়ে ফেলছে। সেই জামাইবাবু, এই যে দেবিকার বর, এইটা দেখতে পাচ্ছ? আমরা গেট ধরেছিলাম, এখন কিন্তু পয়সা পাইনি।
জামাইবাবু
পয়সা দিয়ে দিয়েছি। ওকে ধরো, এবার তোমার দিদিকে ধরো, বান্ধবীকে বলো,
কেন বান্ধবীকে বলবো কেন?
জিজ্ঞেস করো।
ইনকাম তুমি করো না, বান্ধবী করে।
জিজ্ঞেস করো আগে দিয়েছি কিনা।
তাই আমার হাতে এখনো পড়িনি।
বাইরের গেটে
তোমাদের বড়
ও তাই, আমি তো ও তুই তো ইনভাইট করেছিস, কিন্তু আমি তো যেতে পারিনি।
তুমি তো বলেনি তোমাকে, তুমি বলছো না।
আমি আমি কিন্তু কিছু জানি না, আমার জন্য আর একটু কিছু রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আসেনি, ও আসলে না, রিয়া আসেনি তোমাদের জন্য
দেখি আমি রিয়ার কাছে ফোনটা আনবো, যা।
ঝাড়খণ্ড দিয়ে ঘুরে আসলে, শালিগুলোর কথা মনেও করলে না।
কোথায় কোথায় গেলে
তাই তো দেখছি কোথায় কোথায় গেছে।
আবার দীঘা, শুধু তো দীঘা নয়, দীঘার ডালগুলো আবার
ভালোই দিচ্ছে। আমাদের বাড়িতে যাও, এই আমরা যাও বলছি, আমাদের
এরপরে আবার যাবো। হ্যাঁ, তোমাদের বাড়িতেও যাবো।
ডালপালার সাথে করে নিয়ে যেতে হবে না, গেলেই হবে। ওরা তো এখন এখন রিয়ার বিয়ের প্ল্যানিং করছে বসে বসে, আর জামাইবাবুটাকেও সাথে করে নিয়ে নিয়েছে। বলছে জামাইবাবুকেও সাথে করে নিয়ে নিয়েছে, নিয়ে বিয়ের প্ল্যানিং করছে। তুই দেখে রেখে দে, ঠিক আছে? কী কী ডিস্টার্ব, কী কী অসুবিধা দেখে রেখে দে। ও যদি তোর বিয়েতে যায় সান্ত্বনা বিয়ের পরে, তুইও জল দিবি না।
ওরা ওই টেবিলে বসেছে আর আমি আর মা এই টেবিলে বসেছি। ওরা এখন ওই টেবিলে বসে সবাই মিলে রিয়ার বিয়ের প্ল্যানিং করছে, আর আমি আর মা এখানে বসে ঝপঝপ করে কটা ফটো ভিডিও টিডিও এইসব তুলছি আর খাওয়ার ওয়েট করছি। তাহলে জামাইবাবুকে এখন ডেকে এনেছি, ফটো তুলে দেবে। এখন আমাদের খেতে দিচ্ছেই না, বসিয়ে রেখে দিয়েছে।
এই বিয়ের নিয়মটা একদমই আলাদা রকমের দেখলাম, বেশ ভালো লাগলো। বেশ বরকে একটা কাপড় দিয়ে মুখ চাপা দিয়ে রেখে দিয়েছে এবং বউ চারদিকে ঘুরছে সাত পাক এবং এক পাক এক পাক করে ঘুরছে আর বরের পায়ে জল দিয়ে ফুল দিয়ে ধুইয়ে দিচ্ছে। তো খুব ইন্টারেস্টিং লাগলো ভিডিওটা, ভাবলাম তোমার সাথে শেয়ারই করে দিই।
ধরে নিয়ে ঘোরো, যাও ঘোরো।
আঁচলে কুলো বেঁধে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, বস এখানে বস। হ্যাঁ ধর,
পান্ডা এক হাতে বাঁধ নে,
এরকম এরকম কোলের মধ্যে রাখ, এটা এরকম কোলের মধ্যে রেখে নে। ধর, এবার দুই হাতে নে, এবার জল দাও।
জল ঢাল,
সব ফুল না, বোকার মতন একটা দাও।
দুই পায়ে জল দে, একটা দাও, একটা একটা
এই নাও জল দাও, নে দুই পায়ে দে, ঠিক করে দে, পায়ে হাত লাগা। হ্যাঁ এবার প্রণাম কর। হুম এই এইবার এটা হাতে নে। প্রণামটা অত জোরে করিস না, আমার জামাইয়ের পাটা ব্যথা করবে।
আস্তে আস্তে কুলো আছে কি একটু ঘুরে ঘুরে আস্তে, ও পড়ে যাবে, ও পড়ে যাবে। সারাদিন না খাওয়া মাথা ব্যথা করে পড়ে যাবে।
আগে জল দাও, আগে নিচু হও, জল দাও। হ্যাঁ দুই পায়ে দে।
ঘুরে ঘোর আর একটু আস্তে ঘোর বৌদি, বৌদি তুমি একটু আস্তে ঘুরো, আর কি করে ঘুরতে পারছে না, মাথা উপরে পড়ে পড়ে যাবে।
হ্যাঁ এবার ফুলটা দাও। হ্যাঁ হ্যাঁ এবার প্রণাম কর। হ্যাঁ এবার এবার এগুলো ধর, ধরে নিয়ে
ও তো জোরছে ঘুরছে, আমি জোরছে ঘুরছি। তোমরা সবাই একটু আস্তে করো, ও একটু আস্তে করো। শোনা দাঁড়াও,
মোটেও না, রাধারা রাধারা জানে। ও রাধা তো না, এমনি রাধার নাকি নাম পাল্টে গেছে।
রাধারা জানে। আস্তে আস্তে আস্তে
দেখবা কালকে।
টোপরটা খুলে লাগো, টোপরটা খুলে রাখো, টোপরটা খুলে রাখো। আরে না, টোপর পরেই দেখুক না, কি অসুবিধা।
হ্যাঁ ওই পান সরা সরায় জামাই
আস্তে আস্তে পেছন দিকে ফেলতে হবে না, আস্তে।
ও কি সুন্দর হাসি
লজ্জা পাচ্ছে।
যাই হয়েছে।
ও কাকি, দুটো পান দুপাশ দিয়ে ফেলবে তো কাকি।
এগুলো একটু সর, একটু সর, দেখি দেখি।
বৌদির বিয়ে করার খুব তাড়া, পটাপট সব করছে।
হ্যাঁ
একটু ধীরে ধীরে
সারাদিন
এবার একটু স্লো মোশনে কর, স্লো মোশনে, স্লো স্লো করে দে।
সুন্দর করে
এবার দেবো দেবো না করতে করতে দে, আস্তে আস্তে করে।
দাঁড়া এই নাও পড়াও। এই হ্যাঁ, এবার তুমি দাও।
কবার হলো বলো তো? দুইবার হলো, আর একবার হ্যাঁ, আর একবার।
তিনবার হবে।
খেতে দিচ্ছে না তাকে, বিয়ের ভিডিও করতে গেছি মানে, আর এদিকে ফোন করছে বলে খেতে দিয়ে দেওয়া শুরু করে দিয়েছে খেতে দেওয়া। চলে আসলাম এসে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে বাদ বাকি বিয়েটা দেখবো। এই যে ওয়াটার প্রুফ ওয়াচ না ভুলেই গেছিলাম আমি, তো এটা শুদ্ধই হাত ধুয়ে নিয়েছিলাম, তারপরে লাস্টে জল দিয়ে মুছলাম না, দেখলাম ঠিক আছে।
প্রজাপতায় নমো নমো।
আইসক্রিমের লাইনে দাঁড়িয়েছে, আইসক্রিম নেবে।
বেদন পদ্মাস্থান চতুর্বেদ কুটুম্বিনে নিজ অনুষ্ঠানে সৎকর্মে সাক্ষণে ব্রহ্মায়। আটটা এগারো আগুনে পড়বে,
আগুনে আগুনে পড়বে,
আগুনে পড়েন, হাতে
ধরে রাখো, ধরে রাখো,
এগিয়ে দাও, হাতে রাখো, এগিয়ে দাও,
ধরে রাখো, ধরে রাখো।
এর থেকে বাদ গরম পদ্মাস্থান চতুর্বেদ কুটুম্বিনে নিজ অনুষ্ঠানে সৎকর্মে সাক্ষণে ব্রহ্মায় নমঃ। হাতটা টান করে এরকম ঢেলে দাও,
লম্বা করে এগিয়ে দাও, হাত হাত লম্বা করে এগিয়ে দাও।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আর একবার।
এখানেও আগুনের তাপ চলে আসছে, এত আগুনের তাপ। এখন সিঁদুর দানটা হয়ে গেলেই বিয়ে কমপ্লিট, তো বিয়েটা দেখেই একেবারে যাই বাড়িতে।
ওম শস্য ওম পূর্বশস্য ওম নমো শ্রী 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 পূজা। আমি দেখাই দিচ্ছি।
আগে না, আগে।
এইভাবে টেনে তুলে দাও। টেনে
আর একবার।
শীতের শীতের মধ্যে নিয়ে যাও। হয়েছে? এটা দুই হাত দিয়ে কোনটায়?
টেনে দাও, দুই হাত দিয়ে ধরে ঘোমটাটা টেনে দাও। হ্যাঁ।
যে বলাই ঝুপ করে বলাই যাও।
চলে চলো আমরা এখন বাড়িতে, সিঁদুর দান কমপ্লিট, আমাদেরও মানে কাজ কমপ্লিট, এখন বাড়িতে যাই। হ্যাঁ দেখাচ্ছি। ও ওরা তো সিঁদুর দানে কেউ ছিলই না, বারবার আমাকে ফোন করছে আয় আয়, খাওয়া হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত।
ও তুই তো ভিডিও করছিস।
বিয়ে বাড়ি দিয়ে বাড়ি চলে আসলাম, এখন ঘুম হবে জমিয়ে, আর বারোটা বাজতেই যাই, রাত হয়েছে অনেক, তো ঘুমাবো। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, বাই বাই। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে বলবো, তোমরা যারা নতুন আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখা যাক, বাই বাই, শুভরাত্রি সকলকে।